Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বুধবার দুপুরে মালদার মোথাবাড়ি বাজারে একটি সংগঠিত ধর্মীয় মিছিল থেকে হিন্দুদের দোকানে ও বাড়িতে হামলা হয়। এই ঘটনার প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে আজ maheshtala য় প্রতিবাদ মিছিল সংগঠিত হয়। মিছিলে উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি অভিজিৎ সর্দার ও ভারতীয় জনতা পার্টির একাধিক নেতৃবৃন্দ ও কর্মীবৃন্দ। এই প্রতিবাদ মিছিল বাটা মোড় থেকে শুরু করে নঙ্গি স্টেশন রোডে ভারতীয় জনতা পার্টির অফিসের সামনে এসে শেষ হয়।
এবার হিন্দুদের দলে আসো আর মোল্লাদের দেখো না।
মাকু শুনে যান, মাকু সেকু শুনে যান, শুনে যান। যতক্ষণ দেহে আছে প্রাণ, যতক্ষণ দেহে আছে প্রাণ, হিন্দু তুমি হও, জেহাদিদের জ্বালিয়ে দাও, হিন্দু তুমি তোমার বাড়ি আমার দাদা। ববি মমতা শুনে যান, মমতা ববি শুনে যান, তুমি এক হও।
মালদার মোথাবাড়িতে যে হিন্দুদের ওপর অকথ্য অত্যাচার, তার প্রতিবাদে আজকে আপনারা পথে নেমেছেন।
আমরা আজকে নেমেছি পার্টিকুলার মালদার মোথাবাড়ি যে হিন্দুদের উপর যে অকথ্য বর্বরোচিত ন্যাক্কারজনক যে ওদের উপর অত্যাচার করা হচ্ছে, শুধু তার জন্য আমরা আজকে শুধু পথে নেমেছি সেটা তা নয়, চারিদিকেই আমরা দেখতে পাচ্ছি যে হিন্দুদের উপর যেভাবে তৃণমূল জেহাদিদের অত্যাচার হচ্ছে, আগামী দিনে হিন্দুরা যদি আমরা যদি নিজেদের অস্তিত্বের জন্য পথে না নামি, এখন থেকে যদি আমরা প্রতিবাদে মুখর না হয়ে উঠি, তাহলে আগামী দিন আসছে অত্যন্ত ভয়ঙ্কর, হিন্দুদের অস্তিত্ব দিনে দিনে বিলুপ্ত হয়ে যাবে। কিন্তু আমরা সেটা কিছুতেই মানব না, মানছি না এবং কিছুতেই হতে দেব না। ওরা যত অত্যাচার করবে আমরা তত পথে নামবো, আমরা তত ওদের অত্যাচারকে অমান্য করে আমরা নিজেদের অস্তিত্বকে বজায় রাখার চেষ্টা করবো, অবশ্যই বজায় রাখবো।
দিদি, উত্তরকন্যা অভিযান বলি বা মালদার মোথাবাড়ি, সেখানে পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
দেখুন, ওখানে শুধু না, সমস্ত জায়গায় প্রশাসনের ভূমিকা অত্যন্ত খারাপ। প্রশাসন যদি তার নিজস্ব ভূমিকা পালন করত, তাহলে কিন্তু আজকে জায়গায় জায়গায় এই ধরনের অত্যাচার কিছুতেই হতো না। প্রশাসন কোনোভাবে তাদের নিজস্ব ভূমিকা কিছুতেই পালন করছে না, উর্দিটা পরে পুরো তৃণমূলের দালাল হয়ে তারা কাজ করছে। সোমা ঘোষ, ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলা, বর্তমানে জেলা সেক্রেটারি।
আপনি দাদা, মোথাবাড়ির ঘটনা এবং মোথাবাড়িতে হিন্দুদের ওপর যেভাবে অত্যাচার হয়েছে, দোকানপাট ভাঙচুর করা হয়েছে, তার প্রতিবাদে আজকে আপনারা maheshtala য় মিছিল করলেন, কি বলবেন?
গোটা পশ্চিমবঙ্গের অবস্থা জেহাদিদের আক্রমণে দাউ দাউ করে জ্বলছে। কোনো জায়গায় আগুন বাইরে প্রকাশ পেয়েছে, কোনো জায়গায় পায়নি। মোথাবাড়ি গত বৃহস্পতিবার থেকে জ্বলছে। হিন্দুদের বাড়ি ঘরদোর আক্রমণ করা হয়েছে, গোয়াল ঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, দোকানপাট লুট করা হয়েছে, মা বোনের সম্ভ্রম হানি করা হয়েছে, পুলিশ নিশ্চুপ। আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা ওই মোথাবাড়ির এমএলএ সাবিনা ইয়াসমিন এবং এমপি ঈশা খান চৌধুরী এবং ওখানকার পুলিশ আইসি সবার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করার জন্য এবং এই জেহাদি শক্তির বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য রাস্তায় নেমেছি। আমরা এর যোগ্য প্রতিবাদ চাই। যদি এর উপযুক্ত শাস্তি বিধান এই রাজ্য সরকার তৃণমূল না করে, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে যাব এবং আমরা রাজপথে অবরোধ করব।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশ একেবারে নিষ্ক্রিয়, দলদাস, তৃণমূলের মতো কাজ করছে এবং এই পুলিশের কাছে হিন্দুদের বাঁচার কোনো আশা আকাঙ্ক্ষা করা যাবে না। 1946-এ ঠিক যেমনভাবে পুলিশকে ক্যাপচার করে হিন্দুদের আক্রমণ করা হয়েছিল, ঠিক সেই জিনিসের পুনরাবৃত্তি ঘটনার জন্য মমতা অ্যান্ড কোম্পানি তৈরি করেছে ব্রিগেড এবং হিন্দুদেরকে শেষ করার জন্য, গ্রেটার বাংলাদেশ করার জন্য এই পরিকল্পনা করা হয়েছে।
লন্ডন সফরে গিয়ে মাননীয়া শিল্প বৈঠক করছেন, বাংলায় কি শিল্প হবে, কি আশা করছেন?
মাননীয়া এত হাস্যকর করে নিজেকে তুলেছেন যে আজকে যেখানে যান তিনি বিদ্রুপের মুখে পড়েন এবং পশ্চিমবঙ্গের মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিলেন। এনার কোনো লজ্জা নেই। আমরা মনে করি এইরকম মুখ্যমন্ত্রী, আমরা এই মুখ্যমন্ত্রী পেয়ে ভীষণভাবে লজ্জিত এবং এরকম মূর্খ এবং মানে অত কম জানা মুখ্যমন্ত্রী আমরা এ যাবৎ পাইনি, তাই আমাদের লজ্জা করছে।
দাদা, আজকে কোথা থেকে কত পর্যন্ত এই মিছিল সংগঠিত হলো?
বাটা মোড় থেকে আমাদের নুঙ্গি স্টেশনের পার্টি অফিস পর্যন্ত এই মিটিং আমরা করলাম, মিছিল। আমার বাড়ি হিন্দু তুমি জেহাদিদের জ্বালিয়ে দাও, হিন্দু তুমি।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি ব্যাংকুয়েট।
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।